I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে জন্মাষ্টমী উপলক্ষে গোপালের যে ভোগ নিবেদন করা হয়েছে আমাদের বাড়িতে, সেই ভিডিওটি তুলে ধরবো। তো দেখো, এদিকে একটা তাল নিয়ে নেওয়া হয়েছে। তালটা ভালো করে ছাড়িয়ে ওটাকে ঘষে তালের ভেতরের অংশটা শাঁসটা বের করে সব কিছু দিয়ে উপকরণ দিয়ে মেখে এদিকে করা হচ্ছে তালের বড়া, আর একদিকে করা হচ্ছে মালপোয়া বানানো হয়েছে, মানে তেলের পিঠে। আর দই, মিষ্টি, সন্দেশ এসব ফল প্রসাদ দিয়ে আমরা গোপালকে সুন্দর করে ভোগ নিবেদন করছি। তো চলো সেই ভিডিওটি তোমাদের সাথে তুলে ধরছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সবাই পুরো দেখো, কেউ কিন্তু দয়া করে ভিডিওটি স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।